কিভাবে আপনার Facebook I D national I D card দিয়ে ভেরিফিকেশন করে রাখবেন। যদি আপনার Facebook I D national I D card দিয়ে অথবা পাসপোর্ট দিয়ে কিংবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে যদি ভেরিফিকেশন করে রাখেন, হ্যাকার কেন, হ্যাকারের বাপ আসলেও আপনার ফেসবুক আইডি হ্যাক করে নিয়ে যেতে পারবে না। শুরুতেই আপনার ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করে নেবেন। তারপর উপর দিকে দেখতে পাবেন এখানে প্রোফাইল ছবি রয়েছে আপনার কর্নারে, এখানে ট্যাপ করবেন। এখান থেকে দেখতে পাবেন এখানে সেটিংস এর আইকন রয়েছে, যদি এখানে না পান নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পারবেন সেটিংস এন্ড প্রাইভেসি, আপনি এখানে ট্যাপ করবেন। সেটিংস এন্ড প্রাইভেসির আন্ডারে শুধুমাত্র সেটিংস থাকে, আপনি এই সেটিংস এর উপরে ট্যাপ করে দিবেন। এখন এখানে প্রথমে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস নামে অপশন, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পারবেন আবারও পার্সোনাল ডিটেলস নামে অপশন রয়েছে, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন আইডেন্টি কনফার্মেশন নামে একটা অপশন, আপনি জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পারবেন কনফার্ম আইডেন্টি। তার আগে বলে নিচ্ছি, এখানে যদি আপনার অন্য কোনো কান্ট্রি দেওয়া থাকে তাহলে এখানে ট্যাপ করে আপনি প্রথমে এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে? অথবা যদি আপনি এই কনফার্ম আইডেন্টিতে ট্যাপ করেন তারপরেও কিন্তু এখানে আপনি অপশনটা পাবেন। তো আমি এই কনফার্ম আইডেন্টির উপরে ট্যাপ করছি। ট্যাপ করার পর প্রথমে দেখতে পারবেন running ads about social issue, electronics or politics, আমি এখানে ট্যাপ করব। ওকে, এখানে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পারবো সিলেক্ট, আমি এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে আপনার দেশ সিলেক্ট করে দিবেন। যেহেতু আমার বাংলাদেশ, আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আমরা দেখতে পারবো, এখন এখান থেকে দেখতে পারবো পার্সোনাল আইডি যে অপশনটা, আমরা এটার উপরে ট্যাপ করব। ওকে, তো এটার উপরে ট্যাপ করার পর এখান থেকে দেখতে পারবো আপলোড your, এবং নিচের দিক থেকে নেক্সট অপশন রয়েছে, আমরা এই নেক্সট অপশনের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এখানে আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো এখান থেকে শো মোর, আপনি এটার উপরে ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করছি। ট্যাপ করার পর এখান থেকে চাইলে আপনার পাসপোর্ট দিয়ে আপনার আইডি আপনি ভেরিফিকেশন করে রাখতে পারেন, ড্রাইভিং লাইসেন্স আছে, ন্যাশনাল আইডি আছে, আরো অনেকগুলো ডকুমেন্ট দিয়ে আপনার আইডি ভেরিফিকেশন করে রাখতে পারবেন। আমি যেহেতু ন্যাশনাল আইডি কার্ড দিয়ে করব, সেক্ষেত্রে আপনি ন্যাশনাল আমি ন্যাশনাল আইডি কার্ডের উপরে ট্যাপ করব এবং এখান থেকে নেক্সটের উপরে ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে নিচের দিকে দেখতে পারবো গেট স্টার্টেড নামে একটা অপশন রয়েছে, আমি জাস্ট সরাসরি এই গেট স্টার্টের উপরে ট্যাপ করে দিব। ওকে, তো এখানে ট্যাপ করার পর এখন এখান থেকে আমাদের আইডিটাকে সাবমিট করতে হবে, ঠিক আছে? তারপর এভাবে আইডি কার্ডের একটা ছবি তুলে নেবেন। ছবি তোলা হয়ে গেলে এখান থেকে দেখতে পারবেন সাবমিট নামে অপশন রয়েছে, আপনি সরাসরি এটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে কিছুক্ষণ সময় লোড হবে এবং চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার জন্য রিভিউতে চলে যাবে। তো রিভিউ শেষ হয়ে গেলে কিন্তু আপনার এই ফেসবুক আইডিটা আপনার আইডি কার্ড বা ড্রাইভিং লাইসেন্স বা আপনি যেটা এখানে সাবমিট করেন সেটা দিয়ে ভেরিফিকেশন হয়ে যাবে। ঠিক আছে, এখান থেকে ফিনিশ রয়েছে, আমি ফিনিশের উপরে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পারবেন ইন প্রসেস চলে গেছে, ইন প্রসেসে চলে গেছে। ঠিক আছে, তো এটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর আপনি সেম এই জায়গাতে আসবেন, এসে দেখবেন এটা এখানে কনফার্মেশন দেখাবে বা কনফার্ম হয়ে গেছে। যখন দেখতে পারবেন এখানে কনফার্ম হয়ে গেছে, তখন কিন্তু আপনার আইডিটা নিরাপদ হয়ে যাবে। তবে এখানে আরো কিছু কাজ করতে হবে, কারণ এখানে হচ্ছে আমি আপনাদেরকে বিষয়টা আরেকটু ক্লিয়ার করে বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো এখানে হচ্ছে আপনার যে ফেসবুক আইডিটা আছে, এই ফেসবুক আইডি এখানে যে নামটা আছে, এই নামটা অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী অথবা পাসপোর্ট অনুযায়ী থাকতে হবে। ঠিক আছে, আপনার পাসপোর্টে যেভাবে নামটা লেখা আছে সেম ভাবে আপনার আইডিতে নামটা লিখবেন। ঠিক আছে, লেখার পর হচ্ছে আপনি এই এনআইডিটা সাবমিট করবেন। তো এখনো যারা Facebook I D national I D card দিয়ে বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে ভেরিফিকেশন করেন নাই, আপনারা এইখান থেকে যে কোনো একটা থাকলেই হবে। ন্যাশনাল আইডি কার্ড তো সবারই আছে, এটা দিয়ে আপনি ভেরিফিকেশন করে রাখবেন, নিরাপদ থাকবেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তীতে এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।